মুখ্যমন্ত্রীর জনমুখী প্রকল্প! রাজ্য বাজেটে ঘোষণা হওয়া প্রকল্প নিয়ে প্রচারের উদ্যোগে তৃণমূল। তবে তার আগে দলের জেলা এবং ব্লক নেতৃত্বদের নিয়ে পতিরামে এক কর্মী বৈঠক করল ঘাসফুল শিবির, যেখানে উপস্থিত ছিলেন তৃণমূল জেলা সভাপতি সুভাষ ভাওয়াল, জেলা নেতা প্রশান্ত মিত্র, মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী স্নেহলতা হেমব্রম, যুব তৃণমূল সভাপতি অম্বরীশ সরকার সহ অন্যান্যরা। মূলত লক্ষ্মীর ভান্ডারে অর্থ বৃদ্ধি, যুবসাথী প্রকল্পের সুবিধা প্রদান নিয়ে আলোচনা হয়। এছাড়া রাজবংশী, আদিবাসী সম্প্রদায় এবং সংখ্যালঘুদের সুবিধার বিষয় উত্থাপন করা হয়েছে। আগামী বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে এই বৈঠক বলেই খবর।
বিজেপি যে সরকার হচ্ছে, ওটিকার যে কেন্দ্রের যে আমার অর্থমন্ত্রী নির্মলা সীতারামন মহাশয়া যে বাজেট পেশ করিয়া এই বাংলার মাটির দাঁড়াই, মোর প্রশ্ন যে আজকে এই বাংলার যে রাজবংশী সম্প্রদায়ের মানুষ, আমরা রাজবংশী সম্প্রদায়ের মানুষ, যে রাজবংশী সম্প্রদায়ের মানুষও ভুল বুঝায় বিজেপি ভোট নেওয়ার চেষ্টা করে, কিন্তু রাজবংশী সম্প্রদায়ের মানুষরা মানুষরার যে কোনো উন্নয়ন, সেই উন্নয়নের কোনো কাম বিজেপি করেনি। বিগত দিনত যখন বামফ্রন্ট ক্ষমতা ছিল, সিপিএম খালি লাল ঝান্ডা ধরাইও নেই, খালি মিটিং মিছিল নিয়ে বেড়ায়, কিন্তু সিপিএম কোনো রাজবংশী মানুষরা কোনো উন্নয়ন করেনি। কিন্তু আজকে বিজেপি যে রাজনীতিটা করবে চাচ্ছে ইন্না এই উত্তরবঙ্গের মাটি, সেই জায়গায় দাঁড়িয়ে বাজেটও রাজবংশীর কথা নাই কেনে, উত্তরবঙ্গের মানুষের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়ার উপর দাঁড়িয়ে রাজবংশী মানুষের কথা ভাবিও নে, আজকে বাজেটত বাজেটত কোনো বরাদ্দ নাই কেনে, বিজেপির নেতারাটি, বিজেপির কেন্দ্রীয় সরকারের আমার প্রশ্ন থাকে। রাজবংশী একজন জনজাতির মানুষ হিসাবে, তৃণমূল নেতা হিসাবে না হয়, রাজবংশী জনজাতির মানুষ হিসাবে। উল্টা পাকায় আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমার অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য যে বাজেট পেশ করি গতকালকে, গত পাঁচ তারিখ, এই বাজেটত আজকে আমার আগে থাকি তো আমার জাতির স্বীকৃতি দেওয়া, আমার ভাষার স্বীকৃতি দেওয়া, আমার ঠাকুর পঞ্চানন বর্মার স্বীকৃতি দিহনে, সম্মান দিহনে, তার নামে বিশ্ববিদ্যালয় তৈরি করা তাকে শুরু করি, তামান কামলা কিন্তু আজকে শাড়ি প্রিয়া আমার মানে আমার সংস্কৃতি বাঁচার থুবার থাকলে আমার যে ভাওয়াইয়া উৎসব থেকে শুরু করি, খোর উৎসব থেকে শুরু করি, তামান কিন্তু করিয়া কিন্তু মমতা ব্যানার্জি আসি অনেক। আজকাল মহিলারা এই যে এসসি এসটি এসসি এসটি মহিলারা থাকলে পাঁচশো টাকা বাড়ি হলে আজকে সতেরোশো টাকা হইল। আমার দেশিয়া বলিয়া ঘরের রাজবংশী ঘরের যে আমার যে বেটি চুয়াল আছে, আমার যে মানুষের আছে, আজকে সংসার চালাতে কতটা কতখান আজকে আমার সুবিধা হচ্ছে, বিজেপির নেতারা ঠান্ডা ঘরত বসে হলে কেউ কিন্তু বুঝা পাবা না। তোমরা কইবেন যে এটা হয়তো মানে তোমরা আসলে তিন হাজার, এখন কেন সতেরোশো, এখন কেন পনেরোশো? তো পনেরোশো সতেরোশো বড় কথা না হয়, তোমরা আগে করিবা পারেননি কেনে, তোমরা চিন্না চিন্না রাজ্য সরকার হচ্ছেন কেন করবা পারেননি? আসলে এদের কোনো কাজ করার কোনো মানসিকতা নেই, এরা শুধু ভোট নিতে চায়। আমরা শুধু ভোট পাখি, ভোট ভোট আসিবে, আমরা উড়িয়নে আসিবে। রাজবংশী মানুষরা, আমার রাজবংশী মানুষরা সহজ সরল সাদা সিধা মানুষ, হ্যাঁ, এই মানুষরা ভুল বুঝাইও না, আজকে ভোটটা নিয়ে চলে যাবে, কিন্তু ভোট আমরা দিব কেন? আমার এলাকার উন্নয়নের তাংনে, আমার মানুষের উন্নয়নের তাংনে। কিন্তু সেই উন্নয়নের নিরিখে যদি দেখা যায় তাহলে নিটফল জিরো বিজেপির থাকি আমরা কোনো কিছু পাইনি, যা পাই আমরা কিন্তু মমতা ব্যানার্জির ঠিনাতেই পাই। এই যে এইগুলোর তাংনে আজকে আমরা আমার পক্ষ থাকি আমার মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা এটা আশাবাদী, আমরা নিশ্চিত যে যে কথাটা প্রচলিত আছে যে উত্তরবঙ্গের মানুষেরা, উত্তরবঙ্গের রাজবংশী মানুষেরা মমতা ব্যানার্জির সাথে খুব বেশি করে থাকেনি, আগামী দিনও থাকিবে, আরো বেশি বেশি করে থাকবে। কারণ মানুষ বুঝে পা যে এই যে এসআইআর, আমরা এঠিকার ভূমিপুত্র, আমরা উত্তরবঙ্গের এই বাংলার এই দেশের ভূমিপুত্র, আমরা আমার মানুষরা লাইনত দাঁড়াবা হইলে কেন? আমার কাহারও আগে টাইটেল ছিল দেশি, সেটা পরিবর্তন হইয়া না আসিয়া দেব শর্মা, কারো পরিবর্তন হইয়ে হইয়া না হয়ে গেলে এখন সরকার। আজকে এই ছোট ছোট বিষয়টার তাহলে নামের ভুল, বাপের নাম দু হাজার দুই একটা হচ্ছে, আর তারপরে হয়তো মোর নাম নামের সাথে হয়তো বাপের নাম হয়তো একটা কুমার কি কোনো কোনো হয়তো কিছু যোগ হয়ে গেলে উনা আমার মানুষরা কিন্তু লাইনত দাঁড়াবা হলে মানুষরা বিজেপি ভোট দিয়ে যে কতখান ভুল করিয়া মানুষরা হাড়ে হাড়ে টের পাহা। আগামী দিনত মমতা ব্যানার্জি আশীর্বাদ করিবে, কারণ মমতা ব্যানার্জি সর্বধর্মের মানুষ, সর্বজাতির মানুষের সাথে সাথে আমার রাজবংশী মানুষরাও পাশ হচ্ছে, এটাও আমরা কইতে পারি। ধন্যবাদ।
দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী স্নেহলতা বলছি। আজকে আমরা দেখেছি গতকাল বাংলার বিধানসভায় আমাদের বাজেট পাশ হয়েছে। ইন তিহিন নোয়া প্রেস কনফারেন্স মাধ্যমে যত আদিবাসী গগো বাবা বা বয়হা ঠেন ইᱧ নেহরিᱧ ᱫᱚᱦᱚᱭᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ ᱡᱮ গতকাল যেটা বিধানসভা রে পাশ ᱟᱠᱟᱱᱟ ᱵᱟᱝᱞᱟ ᱨᱮᱱᱟᱜ ᱵᱟᱡᱮᱴ, ᱟᱵᱚ ᱦᱚᱲ ᱦᱚᱯᱚᱱ ᱛᱚᱛᱷᱟ ᱟᱵᱚ ᱜᱚᱴᱟ ᱵᱷᱟᱨᱚᱛᱵᱚᱨᱥᱚ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱮᱫᱟ ᱛᱤᱦᱤᱧ ᱵᱟᱝᱞᱟ ᱨᱮᱱ ᱢᱟᱱᱚᱱᱤᱭᱚ ᱢᱩᱠᱠᱷᱚᱢᱚᱱᱛᱨᱤ ᱢᱚᱢᱚᱛᱟ ᱵᱚᱱᱫᱳᱯᱟᱫᱽᱫᱷᱟᱭ ᱡᱮᱵᱷᱟᱵᱮ ᱟᱵᱚ ᱦᱚᱲ ᱞᱟᱦᱟ ᱟᱵᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱪᱤᱱᱛᱟᱹ ᱵᱷᱟᱵᱽᱱᱟ ᱟᱠᱟᱫ, ᱛᱤᱦᱤᱧ ᱵᱤᱜᱚᱛᱚ ᱥᱚᱢᱚᱭ ᱨᱮ ᱚᱠᱚᱭ ᱥᱚᱨᱠᱟᱨ ᱦᱚᱸ ᱵᱟᱠᱚ ᱪᱤᱱᱛᱟᱹ ᱵᱷᱟᱵᱽᱱᱟ ᱟᱠᱟᱫ᱾ ᱛᱤᱦᱤᱧ ᱦᱚᱞᱟᱱᱟᱜ ᱵᱟᱡᱮᱴ ᱨᱮ ᱞᱚᱠᱠᱷᱤ ᱵᱷᱟᱱᱰᱟᱨ ᱯᱨᱚᱠᱚᱞᱯᱚ ᱡᱮᱴᱟ ᱴᱟᱠᱟ ᱵᱚᱱ ᱧᱟᱢᱮᱫ ᱛᱟᱦᱮᱸᱜᱼᱟ, এসসি এসটি ᱞᱟᱹᱜᱤᱫ ᱡᱮᱴᱟ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱵᱟᱨᱚᱥᱚ ᱴᱟᱠᱟ, ᱚᱱᱟ ᱯᱟᱸᱪᱥᱚ ᱴᱟᱠᱟ ᱡᱟᱹᱥᱛᱤ ᱠᱟᱛᱮ ᱥᱚᱛᱨᱚᱥᱚ ᱴᱟᱠᱟ ᱵᱚᱱ ᱧᱟᱢᱟ ᱱᱤᱭᱟᱹ ᱢᱟᱥ ᱠᱷᱚᱡ᱾ ᱟᱨ ᱡᱟᱦᱟᱸᱭ ᱡᱮᱱᱟᱨᱮᱞ ᱠᱟᱥᱴ ᱨᱮᱱ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱩᱱᱠᱩ ᱱᱤᱭᱟᱹ ᱢᱟᱥ ᱠᱷᱚᱡ ᱠᱚ ᱧᱟᱢᱟ ᱯᱚᱱᱨᱚᱥᱚ ᱴᱟᱠᱟ᱾ ᱛᱚ ᱛᱟᱨ ᱯᱟᱥᱟᱯᱟᱥᱤ ᱛᱤᱦᱤᱧ ᱟᱵᱚ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱨᱤᱥᱚᱠ ᱵᱚᱱᱫᱷᱩ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱨᱤᱥᱚᱠ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ ᱪᱟᱥ ᱟᱵᱟᱫ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱤᱦᱤᱧ ᱠᱨᱤᱥᱚᱠ ᱵᱚᱱᱫᱷᱩ ᱯᱨᱚᱠᱚᱞᱯᱚর ᱢᱟধ্যমে ᱛᱤᱦᱤᱧ ᱵᱚᱪᱷᱚᱨ ᱨᱮ ᱢᱤᱫᱴᱮᱡ ᱟর্থিক সহযোগিতা ᱮᱢᱟᱵᱚᱱ ᱠᱟᱱᱟ রাজ্য সরকার। তার মধ্যে ᱛᱤᱦᱤᱧ ᱟᱵᱚ ᱡᱟᱦᱟᱸᱭ ᱢᱟধ্যমিক।